নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, নমো পার্বতীপতে হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, রাধে রাধে। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে যে আলোচনার বিষয়বস্তু যেটা চলছে সেটা নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে মঙ্গল। তো লাস্ট যে ভিডিওটা করেছিলাম সেটা পঞ্চমে মঙ্গল আমাদের জীবনে বা জন্মচক্রে কী ফল দিয়ে থাকে। তো মঙ্গল শুভ হলে একরকম হবে, অশুভ হলে একরকম হবে। তো আজকের ক্ষেত্রেও সেটা হবে ষষ্ঠে মঙ্গল। ষষ্ঠে যদি মঙ্গল থাকে লগ্ন সাপেক্ষে, এটা রাশি সাপেক্ষে আলোচনা নয়, সবাই লগ্নকে নিয়ে ধরবেন। আর কেউ যদি লগ্ন না জানেন তাহলে রাশি হিসাবেও ধরতে পারেন। তো যেহেতু লগ্ন, লগ্ন মানে আপনি নিজে, আপনার অ্যাসেন্ডিং, তো সুতরাং লগ্নকে নিয়ে আমরা ধরি। তো প্রথম দেখতে হবে যে ছটা হাউস, আপনার মঙ্গল কোন দুটো ভাবের অধিপতি। আপনার মঙ্গল যদি 6 অধিপতি হয় তাহলে আর একটা ঘর কোন রাশির অধিপতি হচ্ছে। যদি আপনার দেখা যাচ্ছে আমি বৃশ্চিক ধরি, বৃশ্চিক যদি আপনার লগ্ন হয় তাহলে মেষ হচ্ছে আপনার সিক্সথ হাউস, তাহলে লগ্ন আর 6 দুটোই কিন্তু মঙ্গলের ঘর হলো, তাই তো? আবার আপনার যদি মেষ লগ্ন হয় তাহলে লগ্ন মঙ্গলপতি হলো আর সিক্সথ হাউস আপনার কন্যা রাশি হলো, তাহলে সেটাও আপনার বুধের ঘর হলো। তো সুতরাং এই দুটো আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে দর্শক বন্ধু আপনাদেরকে, যে মঙ্গল কোন দুটো ঘরের অধিপতি। এবার দেখতে হবে যে মঙ্গলের কোনো নক্ষত্র আপনি পাচ্ছেন কি না 6 নম্বর ঘরে যখন মঙ্গল থাকে। তারপরে মঙ্গলের কারকতা, 6 নম্বর ঘরের কারকতা, শুভ মঙ্গল, অশুভ মঙ্গল, মঙ্গলের 4, 7, 8 দৃষ্টি, সব নিয়েই কথা বলবো। তো সুতরাং ভিডিওটা দেখবেন। তো এবার ঘটনাটা হচ্ছে যে মঙ্গল কোন দুটো ঘরের অধিপতি এবং দেখতে হবে যে মঙ্গল তার তিনটে নিজের নক্ষত্র পেল কিনা, মৃগশিরা, চিত্রা বা ধনিষ্ঠা। এছাড়া মঙ্গল তার সমমিত্র চন্দ্র বা বৃহস্পতির কোনো নক্ষত্র পেল কিনা। এবার দেখতে হবে যে মঙ্গল শুভত্ব হলে বা শুভত্ব থাকলে অন্তত আপনার লগ্নপতি, চন্দ্র এবং সূর্য এইগুলো যদি আপনার ছকে ভালো থাকে তাহলে মঙ্গল শুভ ফল দেবে 6 নম্বর হাউস। 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর এগুলোকে বলা হয় হচ্ছে দুস্থ স্থান বা বাদক ঘর। তো বাদক ঘর যখন বলা হয় তাহলে সিক্স হাউস হচ্ছে আপনার রোগ, লোন, শত্রু, কম্পিটিশান, সেবা এবং ঝগড়া ঝামেলা অশান্তি, এই ধরনের ঘর থেকে আমরা দেখতে পাই। মেন তো শত্রুতা আর লোন, তার সঙ্গে আপনার শারীরিক অসুস্থতা, রেগুলার কম্পিটিশান মানে রেগুলার কাজকর্ম বা পড়াশোনায় রেগুলারিটি বা আপনার কোনো কাজে রেগুলারিটি বা আপনি কোনো সেবামূলক কাজের সাথে যুক্ত, কোনো চ্যারিটেবল ট্রাস্টের সাথে যুক্ত বা চ্যারিটেবল কাজ আপনি করছেন, সেটা পশুদের সেবা হতে পারে, সেটা মানুষের সেবা হতে পারে। তো দেখতে হবে যে আপনার মঙ্গল কী পরিস্থিতিতে আছে। এবার দেখতে হবে যে আপনার মঙ্গল নবাংশতে কী অবস্থায় আছে। অনেক সময় লগ্নে আপনার ষষ্ঠে পড়লো, জন্মকুণ্ডলিতে আপনার ষষ্ঠে মঙ্গল পড়লো, কিন্তু নবাংশতে সেটা নাও পড়তে পারে। নবাংশতে আপনার নবমে পড়তে পারে, দশমে পড়তে পারে, একাদশে পড়তে পারে, দ্বাদশে পড়তে পারে। তো মঙ্গলের 6 নম্বর ঘরে বসে প্রথম দৃষ্টিটা পড়ে ভাগ্যস্থানে 9 নম্বরে, তারপরে দৃষ্টিটা পড়ে দ্বাদশ স্থানে, তারপরে দৃষ্টিটা পড়ে মানে আপনার লগ্নে। প্রথম চতুর্থ দৃষ্টি সেটা আপনার পড়বে হচ্ছে আপনার ভাগ্যস্থানে, তারপরে সপ্তম দৃষ্টিটা পড়বে আপনার দ্বাদশ স্থানে, তারপরে আপনার অষ্টম দৃষ্টিটা পড়বে আপনার লগ্নে। এই হচ্ছে মঙ্গলের দৃষ্টি। এবার আপনার মঙ্গল যদি শুভ থাকে, ষষ্ঠে মনে রাখবেন যে কোনো অশুভ গ্রহ যদি ভালো পজিশনে থাকে, আপনার লগ্ন ভালো হয়, চন্দ্র ভালো হয়, যদি রবি ভালো হয়, তাহলে লগ্নের যে কোনো সাপেক্ষে ষষ্ঠে, লগ্নের ষষ্ঠে মঙ্গল, শনি, কেতু, রাহু একা থাকলে বলবান বা বলিয়ান ফল দিয়ে দেয়, যেটা অন্য কোনো গ্রহ নৈসর্গিক শুভ গ্রহ দিতে পারে না। এইবার দেখতে হবে জন্মকুণ্ডলিতে আপনার অন্যান্য গ্রহগুলো কী পজিশনে আছে। রবি, সূর্য, চন্দ্র, তারপরে বৃহস্পতি, বুধ, শনি। কেননা মঙ্গল এবং শনি প্রায় একই নেচার, কষ্টদায়ক পীড়া, যন্ত্রণা, অপারেশনের পর ইনফেকশান, ইনফেকশান থেকে মৃত্যু, শরীরে নানা রকম ডিজিজ ছড়িয়ে যাওয়া, অস্ত্রোপচার হওয়া, অঙ্গ প্রত্যঙ্গ ব্রাধ হওয়া, মানে এগুলো হচ্ছে খারাপ মঙ্গলের লক্ষণ। তা আমি প্রথমে বলবো যে মঙ্গল যদি আপনার ষষ্ঠে শুভ হয়, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে। রোগ হলেও আপনি সেখান থেকে রিকভার হয়ে যেতে পারবেন। এবং ষষ্ঠে কিন্তু খুব সহজে যে কোনো রোগ হলে ষষ্ঠে কিন্তু সহজে ডায়াগনোসিস করা যায় না। বিশেষ করে কেতু যদি ষষ্ঠে থাকে তাহলে ডাক্তারদের রোগ ডায়াগনোসিস করতে সুবিধা হবে। আমি সেখানে পরামর্শ দেব, যদি কারোর ষষ্ঠে কেতু থাকে তাহলে আপনারা একের অধিক ডাক্তারের সাথে পরামর্শ করে জীবনে যে কোনো সিদ্ধান্ত নেবেন। এবার ষষ্ঠে মঙ্গল যদি শুভ হয় তাহলে ষষ্ঠ জায়গা আপনার প্রথম হচ্ছে যে আপনার শত্রু কিন্তু আপনার থাকবে না, আপনি শত্রুহন্তার যোগ তৈরি করেছেন, আপনার জন্মগত এটা অধিকার। যদি মঙ্গল আপনার শুভ থাকে, সাথে লগ্নপতি যদি ভালো অবস্থায় থাকে, আপনার রবি যদি ভালো অবস্থায় থাকে, চন্দ্র যদি ভালো অবস্থায় থাকে। এবার চন্দ্র মানে যেহেতু রাশি, আপনার লগ্ন বৃশ্চিক হতে পারে, আপনার লগ্ন মেষ হতে পারে, আপনার লগ্ন ধনু হতে পারে, আপনার লগ্ন কুম্ভ হতে পারে, কিন্তু রাশি তো সেটা হবে না। আবার অনেক সময় লগ্ন রাশিও কিন্তু এক হয়ে যায়। আপনার বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি হয়ে গেল, আপনার মেষ লগ্ন মেষ রাশি হয়ে গেল, আপনার সিংহ লগ্ন সিংহ রাশি হয়ে গেল। মঙ্গল যদি কারোর মেষে বা সিংহ রাশিতে বা বৃশ্চিক রাশিতে বা মীন রাশিতে যদি থাকে তাহলে তুলনামূলক ষষ্ঠ ঘরটা আপনার ভালো ঘরে পরিণত হবে। কারণ মঙ্গল ষষ্ঠ ঘরে সবসময় নেগেটিভ রেজাল্ট দেয় এরকম কোনো কথা নেই, কিন্তু নেগেটিভ রেজাল্ট দিয়ে থাকবে যদি আপনার লগ্নকুণ্ডলী ডিগ্রি মঙ্গলের ভালো না থাকে, মঙ্গল যদি বলবান হয়ে না থাকে, নবাংশতে যদি মঙ্গল খারাপ থাকে, অষ্টবল বা ষড়বলে যদি মঙ্গল ভালো ডিগ্রি না পেয়ে থাকে, এছাড়া এই গ্রহের ওপর যদি রাহু, কেতু বা শনি, এদের কোনো যদি দৃষ্টি দিয়ে থাকে তাহলে কিন্তু এর ফল প্রচণ্ড খারাপ হতে পারে। এবার ফল খারাপ হলে সবসময় নেগেটিভ কথাই আমি বলবো, তাতে আমার দর্শক বন্ধুরা হয়তো মনে ক্ষুণ্ণ হবেন যে ইনি সবসময় নেগেটিভ কথা বলে, কিন্তু ঘটনাটা হচ্ছে যে মঙ্গল আমাদের রেচনতন্ত্রের কারক গ্রহ, সেক্সুয়াল অর্গানের কারক গ্রহ, ইমিউনিটি সিস্টেমের কারক গ্রহ, আমাদের শরীরের সঙ্গে রোগ প্রতিরোধের যুদ্ধ করার কারক গ্রহ, মানুষের সঙ্গে যুদ্ধ করার কারক গ্রহ। যুদ্ধ মানে অস্ত্র নিয়ে নয়, মানুষের সাথে যুদ্ধ করে মানে রেগুলার ফাইটিং করে আপনি জীবনে যে দাঁড়াবেন তার কারক গ্রহ হচ্ছে মঙ্গল। আপনি জীবনে যে একটা পজিশন হোল্ড করবেন তার কারক গ্রহ হচ্ছে মঙ্গল। আপনার যে ঠান্ডা এবং সুস্থ মাথা তার কারক গ্রহ হচ্ছে মঙ্গল। শরীর যদি ভালো না থাকে আপনি টাকা রোজগার করবেন কি করে? আপনার যদি ডেলি কোনো না কোনো রোগ লেগে থাকে, আজ পেটের রোগ, কালকে হার্টের রোগ, পরশুদিন চোখের রোগ, তারপরের দিন কানের রোগ, তারপরের দিন, তাহলে মঙ্গল আমাদের যে রিপ্রেজেন্ট করে সেটা আমাদের ব্লাড সিস্টেমটাকে রিপ্রেজেন্ট করে। সবাই পলা দিয়ে দেয়, পলা দিলেই যে মঙ্গল আপনার ভালো হবে তার কোনো মানে নেই। পলা কিন্তু আমাদের ব্লাড সিস্টেমটাকে রিফাইন করে, পলা হচ্ছে আমাদের ছাঁকনির কাজ করে। সেটা যে কোনো পলা হতে পারে, সাদা পলা হতে পারে, লাল পলা হতে পারে, গৌরিক পলা হতে পারে, যে কোনো পলা হতে পারে। তো সুতরাং মঙ্গলকে যদি ভালো রাখতে হয় তাহলে আপনাকে দেখতে হবে যে আপনার চন্দ্রের অবস্থান কী আছে। কেন চন্দ্র হচ্ছে আপনার মনের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আপনার শক্তির কারক গ্রহ, সূর্য আপনার আত্মকারক গ্রহ এবং আপনার নাম যশ খ্যাতি কর্মের কারক গ্রহ। তাহলে মঙ্গলের সঙ্গে যদি ষষ্ঠে থাকে তাহলে এই দুটো গ্রহ যদি ভালো থাকে এবং লগ্নের ডিগ্রি যদি আপনার ভালো থাকে, মঙ্গলের ডিগ্রি যদি ষষ্ঠে মোটামুটি 7 থেকে 21-এর মধ্যে হয় তাহলে খুব ভালো হয়, 10-এর ওপরে হলে আরও ভালো হয়। তাহলে মঙ্গল আপনাকে কোন কোন সেক্টর এখানে আমরা পাচ্ছি, এখানে আমরা ষষ্ঠ যেহেতু, তাহলে এখানে শত্রুতা যেহেতু আসছে, তাহলে আমরা এখানে পুলিশ পাচ্ছি। আমরা এখানে দেশকে যারা সার্ভিস দিচ্ছে, সেনাবাহিনী যাদের আমরা বলি, বা পদাতিক সেনাবাহিনী সামরিক অস্ত্র নিয়ে রয়েছে, বা নেভিতে রয়েছে, বা এয়ারফোর্সে রয়েছে, আমরা এইসব জায়গায় আমরা দেখতে পারি। সরকারি জায়গাও কিন্তু ষষ্ঠ পদ থেকে আপনাকে রাজ সম্মান দিয়ে দিতে পারে। তার মানে আপনি কোনো জায়গায় রাজকীয় কোনো অ্যাওয়ার্ড, যেটা আমাদের 26শে জানুয়ারি রাষ্ট্রপতি দেন, বা পুলিশ অ্যাওয়ার্ড বা মিলিটারি অ্যাওয়ার্ড বা বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড আপনি যেখান থেকে পান, সেটা কিন্তু ষষ্ঠ হাউস থেকে আমাদের অ্যাওয়ার্ডের বিচার করা হয় এবং একাদশ হাউস থেকেও অ্যাওয়ার্ডের বিচার করা হয়। একাদশ হাউস থেকে অ্যাওয়ার্ড অ্যান্ড রিওয়ার্ডের একটা ফাংশন এখানে জড়িয়ে থাকে। তাহলে মঙ্গল যদি আমাদের ষষ্ঠ ঘরে থাকে, শুভ ফল দেয়, তাহলে আপনি এই সব জায়গায় চাকরি করে স্বনামধন্য ব্যক্তিতে পরিণত হবে। মঙ্গল কিন্তু ভালো থাকলে আপনি কিন্তু প্রচুর সম্পত্তি বা ধনসম্পত্তি বা জায়গা জমি বা একাধিক ফ্ল্যাট বাড়ি আপনি কিন্তু নির্মাণ করতে পারবেন। মঙ্গল যদি আপনার ভালো থাকে, আমি প্রথমেই সূত্রগুলো বলে নিয়েছি কেন মঙ্গল যদি ভালো থাকে আর এই গ্রহের সাপোর্ট থাকে। আর যদি মঙ্গলের সঙ্গে শুক্র যদি আপনার ছকে ভালো থাকে, বুধ যদি ভালো থাকে, বৃহস্পতি যদি ভালো থাকে, শনি যদি ভালো থাকে, রাহুকেতু যদি নিচস্থ না হয়, তাহলে তো আরও ভালো কথা, মঙ্গল আরও ভালো ফল দেবে। কারণ মঙ্গলের টোটাল ঊর্জাটা মঙ্গল যে পায়, মঙ্গলকেও কিন্তু ঊর্জা পেতে হয় প্রত্যেকটা গ্রহ প্রত্যেকটা গ্রহের থেকে। কারণ মঙ্গলের যে শত্রু রাশির ঘরগুলো, প্রথম হচ্ছে বুধ, তারপরে হচ্ছে শনি, তারপরে হচ্ছে আপনার শুক্র, এইগুলো হচ্ছে মঙ্গলের শত্রু ঘর। শুক্র শুধুও শত্রু না হলেও সমমিত্র ঘরেও থাকলেও শুক্রের সাথে মঙ্গলের অনেক সময় অনেক রকম বিবাদ নিয়ে আমাদের আলোচনা আপনি প্রিভিয়াস ভিডিওতে করেছি, আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা দেখতে পারেন। তো এবার শুভ মঙ্গল থাকলে আপনি এখানে জীবন যুদ্ধে জয়লাভ করবেন, শত্রু সংখ্যা আপনার বৃদ্ধি পেলেও সেটা বিনষ্ট হবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, আপনি ডেলি চাকরি পাবেন, মানে সরকারি ডেলি চাকরি মানে ডেলি আপনার ইনকামের জায়গা থাকবে, তার মানে কর্মক্ষেত্র বা ব্যবসা ক্ষেত্রে আপনি পদোন্নতি করতে পারবেন, আপনার একাধিক সম্পত্তির মালিক হবেন। আপনি যদি কোনো ফুড মানে খাবার ব্যবসা করেন তাহলে এখানে মঙ্গল আপনাকে ভালো ফল দেবে। আপনি যদি কোনো চ্যারিটেবল ট্রাস্টের সাথে যুক্ত থাকেন তাহলে সেই চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে আপনি বেনিফিটেড হতে পারবেন। আপনি যদি কোনো পশু বা জন্তু জানোয়ার এইসবের কোনো বিজনেস করেন তাহলে আপনি এখান থেকে ভালো ফল পেতে পারেন। তো মঙ্গল এই সমস্ত জায়গায় খুব শুভ ফল দেয়। বিবাহিত জীবন এখানে কোনো মাঙ্গলিক দোষ থাকছে না, কিন্তু মঙ্গলের একটা দুটো দৃষ্টি আপনার সম্পূর্ণ পড়ে যাচ্ছে আপনার দ্বাদশ ঘরে এবং লগ্নে। তাহলে দ্বাদশ ঘরেও মঙ্গল মাঙ্গলিক এবং খুবই খারাপ ফল দেয়। যদি শুভ মঙ্গল থাকে তাহলে দ্বাদশ ঘরে মঙ্গল কিন্তু ভালো ফল দেবে, তাহলে নবমের মঙ্গলও ভালো ফল দেবে, লগ্নের মঙ্গলও ভালো ফল দেবে। আপনার হাইট ভালো হবে, আপনার পেশিবহুল চেহারা হবে, আপনার মুখে একটা আলাদা গ্ল্যামার থাকবে, কথা বলার মধ্যে একটা স্ট্রেংথ থাকবে, ইমিউনিটি পাওয়ার বেশি থাকবে, মানুষের চোখে চোখ রেখে আপনি কথা বলতে পারবেন, আপনার সামরিক শক্তি থাকবে, আপনার পুলিশ লেভেলে ভালো আপনার সোর্স থাকবে, মন্ত্রীমহলে আপনার খুব ভালো জান পেহচান থাকবে এবং মন্ত্রিত্বের অধিকারীও আপনি হতে পারেন। যদি রাজনৈতিক জগতে আপনার রবি ভালো সাপোর্ট দেয় তাহলে এই ছকে আপনি কিন্তু মন্ত্রিত্বের অধিকারী পারেন। কারণ ষষ্ঠ ঘরে বিশেষ করে কোনো অশুভ গ্রহ থাকলে রবি, বিশেষ করে শনি, বিশেষ করে কেতু, বিশেষ করে রাহু এবং মঙ্গল থাকলে আপনাকে কিন্তু রাজ সম্মান দিয়ে দিতে পারে। তো এই মঙ্গলকে এবার যদি আপনি বিশ্লেষণ করতে যান তাহলে মঙ্গল হচ্ছে আমাদের ঠান্ডা মাথার কারক গ্রহ। তাহলে মঙ্গল, চন্দ্র যদি অশুভ থাকে তাহলে আপনার কী ক্ষতি হবে? চন্দ্র যদি আপনার অশুভ থাকে বা রাশি অধিপতি যদি আপনার ভালো না থাকে, চন্দ্র যদি পীড়িত হয় রাহু বা কেতু দ্বারা, তাহলে গ্রহণযোগ হয়ে গেল, তাহলে আপনি জীবনে সবসময় আপনার পাস্ট নিয়ে ভাববেন, আপনি ডিপ্রেশনে থাকবেন, আপনার শরীর স্বাস্থ্য খারাপ হবে, ঠান্ডা লাগাজনিত যে কোনো রোগ, ফ্যানেঞ্জাইটিস, ল্যারেঞ্জাইটিস, হাঁচি, ডাস্ট অ্যালার্জি, এই ধরনের রোগ হবে। আপনার ব্লাডে নানা রকম প্রবলেম হতে পারে, বিশেষ করে সুগার, থাইরয়েড, কোলেস্টেরল, হ্যাঁ, ট্রাইগ্লিসারিন বা ফ্যাটি লিভার জনিত যে কোনো এলএফটি সমস্যা আপনার কিন্তু দেখা দিতে পারে। যদি রবি ভালো না থাকে তাহলে আপনি কর্মক্ষেত্রে কখনোই সাফল্য পাবেন না, আপনার চাকরি ভালো হবে না, আপনার মন মানসিকতা ভালো হবে না, আপনার কর্মে যাওয়ার ইচ্ছে থাকবে না, আপনার মধ্যে শারীরিক বল থাকবে না। দেখা গেল অল্প বয়সে আপনার শরীরে অনেক রোগ এসে গেল বা অল্প দিনের মধ্যে আপনি রোগাক্রান্ত হয়ে গেলেন, বা আপনার একটা বড় কোনো সার্জারি হলো, সেই সার্জারি থেকে শরীরে ইনফেকশান ছড়িয়ে গেল, বা সেই সার্জারি থেকে আপনার অঙ্গ প্রত্যঙ্গ বাদ গেল। যদি কেতু এখানে খারাপ থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার যে কোনো মানে বড় সার্জারির পর আপনার পা, আপনার আঙুল, আপনার চোখে, বিশেষ করে পেটের কোনো অংশ, বিশেষ করে লিভার যাদের বাদ যায় বা কিডনি বাদ যায়, এইগুলো কিন্তু আপনার হতে পারে যদি মঙ্গল পীড়িত থাকে। এই মঙ্গল যদি পীড়িত থাকে আপনার প্রচণ্ড পরিমাণ শরীর একটা জেলাসনেস থাকবে, আপনার একটা হিংসাত্মক পরিমাণ চেহারা থাকবে, আপনার মধ্যে একটা লড়াই করার মানসিকতা থাকবে, আপনার মধ্যে একটা ড্রামা করার মানসিকতা থাকবে। আপনি সব জিনিসকে নিজের মনে করবেন, কিন্তু আপনি নিজে কষ্ট করে অর্জন করেননি। অশুভ মঙ্গল আপনি কষ্ট করে অর্জন করেননি, জোর করে পেশিবহুল চেহারা দিয়ে অ্যান্টি সোশ্যাল হয়ে আপনি সেইগুলোকে অর্জন করছেন। সমাজে আপনাকে কেউ স্বীকৃত দেয় না, কেউ আপনাকে পাত্তা দেয় না, কেউ আপনার ধারে কাছে আসে না। কিন্তু মঙ্গল যদি শুভ হয় আপনি কিন্তু সবার বন্ধু হয়ে উঠতে পারেন। মঙ্গল হচ্ছে শুভ বন্ধুত্বের কারক গ্রহ, কারণ মঙ্গল মানুষকে সবসময় পরিষেবা দেয়। সেটা পুলিশে থাকতে দিতে পারে, ফায়ার সার্ভিসে থাকলে দিতে পারে, মিলিটারিতে থাকলে দিতে পারে, আপনার যে কোনো ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপে থাকলে দিতে পারে, মন্ত্রিত্বে থাকলে দিতে পারে। তো সুতরাং এইটাই যদি অশুভ হয়ে যায় তাহলে আপনি অ্যান্টি সোশ্যাল হবেন, আপনি বাড়িতে অশান্তি করবেন, পারিবারিক সুখ শান্তি থাকবে না, সন্তান সুখ থাকবে না। আপনার কিছু হয়তো ধন সম্পত্তি আপনি অর্জন করলেন একটা বয়সে, তারপরে আপনার সেই সম্পত্তি আপনার নষ্ট হয়ে যেতে পারে। কারণ মঙ্গল হচ্ছে বুদ্ধি নাশ কারক গ্রহ। মঙ্গলে কিন্তু নিজস্ব বুদ্ধি থাকে না, করে নিয়ে তারপরে চিন্তা করে হায় আমি কি করলাম। কিন্তু এই যে একাগ্রতা, যে আমি করবই, ডিটারমিনেশন, এটার কারক গ্রহ হচ্ছে মঙ্গল। তাহলে শুভ মঙ্গল থাকলে আপনি প্রচুর ডিটারমাইন্ড হবেন, আপনি প্রচুর কনসাস হবেন, আপনি প্রচুর লড়াই করতে পারবেন, আপনি প্রচুর ফাইট করতে পারবেন। কিন্তু এই মঙ্গলটাই যদি অশুভ হয়ে যায়, চন্দ্ররবি পীড়িত হয়ে যায়, লগ্নেশ যদি ভালো না থাকে, নবাংশ যদি খারাপ থাকে, তাহলে আপনার থেকে খারাপ মানুষ আর পৃথিবীতে কেউ হবে না। আপনি চুরিও করতে পারেন, আপনি কাউকে মার্ডারও করতে পারেন, আপনি কারো সম্পত্তি হড়প করতে পারেন, মানে যেটাকে বলে কনস্পিরেন্সি, ষড়যন্ত্র। কারোর সাথে দুজন মিলে, প্রমোটারের সাথে মিলে, কাউন্সিলরের সাথে মিলে কারোর জমি সমার জোর করে তার জমিতে প্রমোটিং করলেন, তাকে কিছু দিলেন না বা তাকে সামান্য কিছু দিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন, দিয়ে পুরো জমিটা, জায়গাটা, পুরনো সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আপনি নিয়ে নিলেন। এরকম ধরনের ষড়যন্ত্রকারী আপনি হতে পারেন। মঙ্গল লকে রিপ্রেজেন্ট করে, ল। তাহলে মঙ্গল যদি ভালো থাকে তাহলে আপনি ভালো উকিল হবেন, আর মঙ্গল যদি আপনার খারাপ থাকে আপনি উকিল হবেন, কিন্তু সবথেকে খতরনাক উকিল এবং চিটিংবাজ উকিল হবে। তো সুতরাং চিটিংবাজের জায়গাটাও এই মঙ্গল থেকে হয়। কথা দিয়ে কথা না রাখা, টাকা দিয়ে টাকা না রাখ দেওয়া। অশুভ মঙ্গল হলে আপনার লোনের ওপর লোন, লোনের ওপর লোন, লোন আপনার শোধ হবে না, কোনোদিনই শোধ হবে না। শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, জীবনের অল্প বয়সে প্রচুর রোগের সম্মুখীন আপনাকে হতে হবে। তো সুতরাং মঙ্গলকে আমাদের ঠিক রাখতে গেলে আমাদের প্রতিনিয়ত হনুমানজির সেবা, হনুমানজির স্তোত্রপাঠ, হনুমান আরতি, হনুমানজিকে সেবা করা, মা বগলার পুজো করা, মানুষের পাশে সাহায্য করা, গরিবের সেবা করা। সেবা কেন? ষষ্ঠ ঘর হচ্ছে সেবার ঘর, ষষ্ঠ ঘর রোগ রিপু শত্রু। আর সবথেকে বড় কথা আপনার মুখের বাণী। মঙ্গল হচ্ছে মুখের বাণী। যাদের মঙ্গল খারাপ হয়, যদি সঙ্গে বুধ খারাপ হয়ে যায়, তাদের মুখে দেখবেন সবসময় স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, অসভ্য গালিগালাজ, হ্যাঁ, মা মাসি ছাড়া কথা বলে না তারা।
তাহলে বুঝবেন মঙ্গল তাদের খারাপ, যাদের মুখে সব সময় গালাগালি। আবার এরকম মানুষ দেখবেন যার মুখে গালাগালি পর্যন্ত নেই, অথচ মিষ্টি কথায় আপনাকে একদম ড্যাশ মেরে দিল, তার মানে বুঝতে হবে তার মঙ্গল খুব ভালো, সঙ্গে বুধের পজিশনও ভালো। কেননা আপনার মুখ থেকে যে বাণী বেরোচ্ছে সেই বাণী থেকেই আপনার শত্রুতা তৈরি হচ্ছে, সেই বাণী থেকেই আপনার মিত্রতা তৈরি হচ্ছে, সেই বাণী থেকেই আপনি টাকা রোজগার করছেন, সেই বাণী থেকেই আপনি জীবনে সব কিছু সাফল্য পাচ্ছেন। বলে যে কথা হচ্ছে অগ্নিবাণের মতো, একবার যদি মুখ থেকে বেরিয়ে যায় আর ফেরত নিতে পারবেন না। আপনি যে তীর আপনি চালাচ্ছেন, রামচন্দ্র যে তীর চালিয়েছিল রাবণের দিকে, সেটা কিন্তু আর ফেরত আসেনি, যার ফলে কিন্তু তার ওই ব্রহ্মাস্ত্র গিয়ে বগলা মায়ের দ্বারা প্রাপ্তি যে মানে আশীর্বাদ রামচন্দ্র পেয়েছিলেন ব্রহ্মাস্ত্র, সেই ব্রহ্মাস্ত্র কিন্তু রাবণের 10টা গলা ছিন্ন করেছিল। নাহলে যতক্ষণ মা বগলার সাহায্য পাননি উনি, ততক্ষণ কিন্তু রাবণকে হত্যা করতে উনি পারেননি, কেন ওনার ওপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ছিল। তাহলে আজকের কলিযুগে আমরাই হচ্ছি রাবণ, আমরাই হচ্ছি রাম, আমরাই হচ্ছি, আমাদের মধ্যেই ভগবান, আমাদের মধ্যেই শয়তান। আমি সরি রাম কথাটা বলে ভুল করেছি, আমি ভগবান নই, আমি সাধারণ একজন মানুষ, মায়ের সাধনা করি। তো সুতরাং আমাদের মধ্যেই লুকিয়ে আছে কনস্পিরেন্সি, আমাদের মধ্যেই লুকিয়ে আছে ভালো ভাব। তো মঙ্গলকে যদি আমাকে ভালো রাখতে হয়, আপনাকে প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে। রেগুলার সকালবেলা আপনাকে প্রাণায়াম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, জিমে যেতে হবে, তবে আপনার শরীর ঠিক হবে। শরীর হচ্ছে সম্পদ, স্বাস্থ্য সম্পদ। স্বাস্থ্য ভালো না থাকলে আপনি কাজ কর্ম কোনো কিছুতে মন থাকবে না। যদি চন্দ্র ভালো না থাকে এখানে, তাহলে আপনার মনের মধ্যে ডিপ্রেশন, আমি পুরনো, আমি অনেক আগে এক সময় এই করতাম, আমার একবার এই ছিল, আমি এত পড়াশোনা করেছি, আমার একজন ভালো প্রেমিক ছিল, এই ডিপ্রেশন করতে করতে আপনার লাইফটা 50-এ পেরিয়ে যাবে, তারপর আপনার কিছু করার থাকবে না। পায়ে যদি কোনো কারণে আপনার সমস্যা দেখা দেয়, হাঁটুজনিত কোনো রোগ, সেটা শনির অবশ্যই ব্যাপার আছে, আর্থারাইটিস, তারপরে আপনার বিভিন্ন ধরনের হাঁটুজনিত রোগ, হাঁটু রিপ্লেসমেন্ট, কিন্তু রিপ্লেসমেন্টটা করাবে হচ্ছে মঙ্গল। এই মঙ্গল ভালো থাকলে আপনি খুব ঠান্ডা মাথায় প্রতিটা মানুষের থেকে অ্যাডভান্টেজ নিয়ে আপনি বেরোতে পারবেন, সেটা গুড অ্যাডভান্টেজ হোক বা ব্যাড অ্যাডভান্টেজ হোক। মঙ্গল হচ্ছে আমাদের কিসের কারক গ্রহ? সেক্সুয়াল অর্গানের কারক গ্রহ, মেল এবং ফিমেল। তাহলে সেই সেক্সুয়াল অর্গান যদি আপনার মঙ্গল ভালো থাকে, তাহলে আপনি নিজেও ভালো থাকবেন, আপনার সেক্সুয়াল অর্গান খুব ভালো হবে এবং আপনার অপোজিট জেন্ডারের সাথে আপনার সেক্স করে আপনি পরিতৃপ্ত হবেন। কেননা প্রত্যেকটা মানুষেরই জীবনে, প্রত্যেকটা জন্তু জানোয়ারের, প্রত্যেকটা কীট পতঙ্গের কিন্তু সেক্সুয়াল অর্গান আছে, নালে আমাদের জন্ম কোনোদিনই হবে না পৃথিবীতে কারো। তো দেখবেন মঙ্গল যদি খারাপ থাকে ষষ্ঠে, তার কিন্তু অনেক সময় মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে মেয়েদের ক্ষেত্রে। ছেলেদের ক্ষেত্রে বীর্যের মধ্যে শুক্রাণুর পরিমাণ প্রচণ্ড কম থাকে, প্রচণ্ড, যতটা পরিমাণ থাকা দরকার সায়েন্সের মতে ততটা পরিমাণ থাকে না, বা বেশিক্ষণ তারা সহবাস করতে পারে না, অশুভ মঙ্গল। ঠিক আছে, তো এইবার মঙ্গলের দৃষ্টি নিয়ে আলোচনা করা যাক। প্রথম দৃষ্টিটা পড়ছে নবম হাউসে, আপনার ভাগ্যস্থানে। তাহলে মঙ্গল যদি শুভ হয়, ভাগ্য উন্নতি তাড়াতাড়ি হবে, ধর্মের প্রতি মন আসবে, বাবা মাকে শ্রদ্ধা করবেন এবং সমগ্র মানুষকে, সমগ্র জগৎকে, আপনার পারিপার্শ্বিক জগৎকেও আপনি সম্মান করবেন। আর যদি মঙ্গল খারাপ হয় আপনি ধর্মভীরু হবেন, ধর্মের কাছে যাবেন না, নানা রকম ভুলভাল কথাবার্তা আপনার মাথার মধ্যে আসবে এবং চিন্তাভাবনা ভুলভাল আসবে এবং আপনি ধর্মবিরুদ্ধ বা সমাজ বিরুদ্ধ আচরণ করবেন। এরপরে দৃষ্টিটা যদি দ্বাদশে পড়ে, যদি শুভ মঙ্গল থাকে তাহলে আপনার মোক্ষ লাভের একটা জায়গা থাকে, কারণ দ্বাদশ ঘর মোক্ষের জায়গা, দ্বাদশ ঘর বেড প্লেজারের জায়গা। কিছুক্ষণ আগেই বললাম যে দ্বাদশ ঘর বেড প্লেজারের জায়গা। আপনার মঙ্গল ভালো থাকলে আপনার পত্নী সুখী হবে, আপনার পত্নীর মঙ্গল যদি ষষ্ঠে ভালো থাকে তাহলে আপনি সুখী হবেন, তাহলে আপনাকে অন্য কোনো জায়গায় আর ঢু মারতে হবে না। এছাড়া দ্বাদশ ঘর জেল, যদি আপনার মঙ্গল ভালো থাকে তাহলে আপনি এমন কোনো কাজ করবেন না যার ফলে আপনাকে জেলে যেতে হতে পারে। তাহলে আপনি ল অ্যান্ড অর্ডার ব্রেক করলে জেলে যেতে হতে পারে, কারো সম্পত্তি হরণ করলে জেলে যেতে হতে পারে, কাউকে মার্ডার করলে জেলে যেতে হতে পারে, কাউকে আপনি রক্তাঘাত করলে সে <clears throat> আপনার বিরুদ্ধে <clears throat> পুলিশে এফআইআর করলে আপনাকে অ্যারেস্ট হতে পারে। এরপরে মেন্টাল অ্যাসাইলাম, যদি মঙ্গল ভালো থাকে তাহলে আপনার মানসিক জোর প্রচুর হবে, দৃঢ়তা হবে, আপনি দৃঢ় মানসিকতা হবেন, ভালো অ্যাটেন্ডেন্ট হবেন, ভালো সবসময় টাইম টু টাইম কাজ করবেন এবং আপনার পেশি শক্তি দ্বারা, মানসিক শক্তি দ্বারা, মনের ইচ্ছা দ্বারা আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন এবং বিদেশে গিয়েও আপনি কিন্তু সাফল্য লাভ করতে পারবেন যদি শুভ মঙ্গল দ্বাদশে দৃষ্টি দেয়। কারণ দ্বাদশ মঙ্গলের তিনটে দৃষ্টি পূর্ণ দৃষ্টি পড়ে তিনটে ঘরের ওপর। এরপরে আসি 8 নম্বর দৃষ্টি, যেটা আপনার লগ্নে পড়বে। লগ্নে যখন মঙ্গলের দৃষ্টি থাকবে আপনার নেচারটা একটু অ্যাগ্রেসিভ হবে, একটু একটু মাথা গরম করার টেন্ডেন্সি থাকবে। কিন্তু আপনি যদি মঙ্গল শুভ হয়, কারণ যেহেতু মাঙ্গলিক যোগ এখানে তৈরি হলো, বিবাহ ক্ষেত্রে কিছু অসুবিধা তৈরি করতে পারে, আপনার চলার ক্ষেত্রে কিছু প্রবলেম তৈরি করতে পারে, আপনার কথাবার্তার বাচনভঙ্গি একটু অন্যরকম হতে পারে, আপনার টেম্পারমেন্ট আপনি অনেক সময় ফেল করতে পারেন। টেম্পারমেন্ট মানে আপনার মাথার যে টেম্পারমেন্ট, মানে কেউ হয়তো 10টা বাজে কথা বললো, অন্য মঙ্গলের ভালো জাতক মঙ্গল যদি তার ষষ্ঠের মঙ্গল ভালো থাকে, যদি মঙ্গলিক যোগ কোনো রকম না থাকে, দৃষ্টি হতে পারে, দৃষ্টি আপনার মাঙ্গলিক দৃষ্টি হতেই পারে, তার জন্য কিছু এসে যায় না, কিন্তু ওই ঘরে তো নেই, দ্বাদশ ঘরে তো নেই, লগ্নে তো নেই, রয়েছে তো ষষ্ঠে, তো ষষ্ঠ ঘরে তো মাঙ্গলিক যোগ হচ্ছে না, তার পরের ঘরে হবে, তার পরের ঘরে হবে, কিন্তু তার আগের ঘরে হচ্ছে না, পঞ্চমে হচ্ছে না। তাহলে পঞ্চম থেকে আপ টু ষষ্ঠ, এই যে 4 5 6, এই তিনটে ঘরে কিন্তু মাঙ্গলিক যোগ হয় না। তার মানে এরা মঙ্গলের অ্যাডভান্টেজটা নেওয়ার চেষ্টা করতে হবে আপনাকে, আপনাকে আপনার গ্রহ থেকে রস নিতে হবে। আপনি বাজারে গেলেন, বাজার থেকে ফল কিনে এনে আপনি কি করলেন, না কেটে খেলেন, তাহলে কি হবে, আপনাকে খোসাও খেতে হবে। রান্না করে না খেলে হাফ সেদ্ধ করে খেলেন, তাহলে আপনাকে হাফ সেদ্ধ খেতে হবে, কাঁচা খেতে হবে। তাহলে মঙ্গলের অ্যাডভান্টেজটা আপনাকে নিতে হবে, মঙ্গল যাতে পীড়িত না হয় সেই ধরনের কাজকর্ম আপনাকে করতে হবে। পেন্ডিং কর্মফল, 6 হাউস থেকে আমাদের পেন্ডিং কর্মফল, আগের জন্মের কর্মফল আমরা বিচার করি। এই যে শত্রু সংখ্যা আপনার বৃদ্ধি পাচ্ছে, সেটা আপনার কথার দ্বারা হতে পারে, আপনার অ্যাটিটিউডের দ্বারা হতে পারে, আপনার মানে যে কোনো জীবনভঙ্গির কারণেও হতে পারে। তো লগ্নের মঙ্গল সবসময় মনে রাখবে মাঙ্গলিক দোষ তৈরি থাকলেও এখানে রুচক যোগ তৈরি করে। তো সুতরাং ধনশালী আপনি হতে পারেন এবং ল অ্যান্ড অর্ডার সেক্টরে আপনার মানে চাকরি বাকরি থাকতে পারে।
সুতরাং মঙ্গলকে ভালো রাখতে গেলে আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাকে মাথা ঠান্ডা রাখতে হবে, আমাকে আমার বাণীর ওপর কন্ট্রোল করতে হবে, আমাকে আমার ডিসিশানের ওপর চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। একবার কোনো ডিসিশান ইয়েস হয়ে গেলে সেটা পরে যেন নো না হয়। দেখবেন যারা বলে দেখছি দেখবো তাদের উপর ভরসা করবেন না। যারা ইয়েস আর নো কথা বলে তারা কিন্তু পরিষ্কার কথা বলে, যারা স্ট্রেট কথা বলে তাদের উপর ভরসা রাখবে, যারা দাঁত চিপে কথা বলে, হাসি মুখে কথা বলে তারা কিন্তু খুব খতরনাক লোক। সুতরাং যা চলছে আজকে আমাদের এই পশ্চিমবঙ্গে যা অবস্থা হচ্ছে, এ খেলাটাকেও লাস্টে বাদ দিল না, মানে গরু চোর, চাল চোর, চিনি চোর, চাকরি চোর, এখন লাস্টে খেলা চোর হয়ে গেল। খেলতে খেলতেও এরা এখান থেকে কয়েক কোটি টাকা লুটে নিয়ে চলে গেল। হ্যাঁ, প্রচুর মানুষ আবেগে পরশের শিকার হয়ে তারা তাদের টাকা নষ্ট করলো। আর কি হলো, কিছু কনস্পিরেসি ষড়যন্ত্র, ঠান্ডা মাথার মঙ্গল একে অপরের ঘাড়ে দোষ চাপিয়ে একজনকে কাউকে বাঁচিয়ে দিল। এই তো হচ্ছে আমাদের ল অ্যান্ড অর্ডারের অবস্থা। এটা ল অ্যান্ড অর্ডার না, এটা ভালো মঙ্গলের কারো কথা নয়। একটা কথা মনে রাখবেন, ইতিহাস সারা জীবন কারোর জন্য থাকে না। বাবর আমল এসছে, তারপরে আর ইংরেজ আমল এসছে, তারপরে অন্য আমল এসছে, তারপরেও কিন্তু অন্য আমল এসছে, এখনও অন্য আমল আসছে এবং আগামী দিনেও অন্য আমল আসবে। এটাই আমরা আশা করি যে আমরা পশ্চিমবঙ্গবাসী যেন শান্তিতে থাকতে পারি, আমাদের যেন কখনো ধর্মের বিরুদ্ধে কেউ আঘাত না করে, আমাদের যেন কখনো আমাদের ছেলেমেয়েরা ভালো জায়গায় শিক্ষা পেয়ে যেন চাকরি করতে বাইরে যেতে না হয়, এবং আমাদের কোনো রকম মেয়েরা তাদের যেন কোনো রকম ধর্ষণ বা রেপের শিকার না হতে হয়, সেই রকম একটা ল অ্যান্ড অর্ডার আমরা পশ্চিমবঙ্গে আশা করতে পারি। সেটা যে কেউ আমাদের দিক, আমরা তাকে সবসময় মাথায় তুলে রাখবো। তা বলে কোনো দলকে আমি আলাদাভাবে কিছু বলছি না। নমস্কার।